Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা ও আলু দিয়ে ভীষণ মুচমুচে একটা নাস্তার রেসিপি। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর সেই সাথে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এখানে আমি ১ কাপ আটা নিয়ে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে ১ টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। হাতের সাহায্যে খুব ভালোভাবে আটাগুলোকে ঘষে ঘষে ময়াম দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আটাগুলোকে কিন্তু আমি ময়াম দিয়ে নিয়েছি। এখন এখানে আমি মেজারমেন্ট কাপে ১ কাপ পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করবেন, একসাথে বেশি পরিমাণ পানি দিয়ে দিলে ডোটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, তখন কিন্তু একটু বিপদে পড়ে যেতে হবে। দেখুন এই যে এখানে আমি একটা do ready করে নিয়েছি। এখন সামান্য একটু তেল আমি হাতে নিয়ে ডোর উপরে খুব সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেস্টে রেখে দেব। আর এদিকে মেজারমেন্ট কাপের আমার হাফ কাপ পানি লেগেছে। এপাশে চুলোতে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। নাস্তা তৈরি করার জন্য পুরটা রেডি করে নেব। তেলটা গরম হয়ে আসার পর এর মাঝে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ কুচি। তেলের মাঝে পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মাঝে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজগুলোকে একটু নরম করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে এর মাঝে আমি হাফ চামচের থেকেও কম পরিমাণ কালো জিরা অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জাস্ট কালারের জন্য। ভালোভাবে নেড়ে চেড়ে হলুদের গুঁড়োটাকেও মিশিয়ে নিলাম। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে খুব ভালোভাবে মিশিয়ে একেবারে ভাজা ভাজা করে নেব।
এই যে দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, ভাজা ভাজা করে নিয়েছি। এখন একটা আলু আমি অফ স্কিনে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সব শেষে আমি হাফ চামচ চাট মশলা দিয়ে খুব ভালোভাবে এই যে নেড়ে চেড়ে মিশিয়ে পুরটাকে আমি এখন চুলো থেকে নামিয়ে নেব। নামিয়ে একেবারে ঠান্ডা করে নিয়ে আসছি। আর এপাশে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু রেস্টে রাখার ফলে আগের থেকেও অনেক সফট হয়ে গিয়েছে। খুব ভালোভাবে একটু মথে নিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের মতো। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো দিয়ে নাস্তা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি মোট 8টা লেচি কেটে নিয়েছি। পাশে রেখে এই যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। সেখান থেকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এখন লেচিটাকে একটু গোল করে হাত দিয়ে একটু চেপে নিলাম। এখন উপর থেকে শুকনো গুঁড়ি ছিটিয়ে আমি পাতলা একটা রুটি তৈরি করে নেব। রুটিটা তৈরি করে একেবারে আপনাদের এর পুরুত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, সব সাইডেই কিন্তু এই যে এরকম পাতলা হবে। এখন আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি কিছুটা পরিমাণ পুর নিয়ে হাত দিয়ে একটু চেপে নিলাম। এখন রুটিটার চারপাশে পানি লাগিয়ে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দেব। দেখুন কিভাবে কাজটা করে নিচ্ছি, একটু লক্ষ্য করুন। শাড়ির কুচি যেভাবে ধরি আমরা ঠিক এক সাইড থেকে ভাঁজগুলোকে দিয়ে নিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে মুখটাকে সিল করে দেব। যেহেতু পানি দিয়ে রুটিটার চারপাশে লাগিয়ে নিয়েছিলাম, সেটা আঠার কাজ করছে, তাই খুব সুন্দরভাবে কিন্তু সিল হয়ে গিয়েছে। বাড়তি যে আটাটা ছিল সেটা কিন্তু আমি সাইডে রেখে দিয়েছি। এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে চেপে চেপে নাস্তাটা রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা নাস্তা রেডি হয়ে গিয়েছে। এখন আমি আরও একটা নাস্তা একটু তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। নাস্তা তৈরি করতে করতে আমার প্রিয় আপু এবং ভাইয়েদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8 থেকে 10 জনের কাছে পৌঁছে দিতে। তাই দয়া করে বলছি আপু এবং ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন। এই যে আরও একটা নাস্তা কিন্তু আমার রেডি করা হয়ে গিয়েছে। এভাবে করে সব নাস্তাগুলো রেডি করে চুলোতে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। নাস্তাটার যে পাশের মুখটা আমি বন্ধ করে দিয়েছি সে পাশটা নিচে দিয়ে নাস্তাগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। আমি প্রথমে 5টা নাস্তা দিয়ে দিয়েছি, বাকিগুলো আমি আবার পরের ব্যাচে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট পর আমি উল্টে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়ামের থেকে একটু লো করে রেখেছি। এখন উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে নাস্তাগুলোকে ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। ভীষণ ভীষণ মজার একটা নাস্তা। আপনারা সন্ধ্যায় চায়ের আড্ডায় এই নাস্তাটা তৈরি করে খেতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এই যে নাস্তাগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। এক এক করে সবগুলো নাস্তা ভেজে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে, মাশাআল্লাহ। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই নাস্তাগুলো। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। একটা নাস্তা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আজকের রেসিপি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।